Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজ আমাদের টপিক হচ্ছে ডেইলি current affairs এবং আজ থেকে যে নতুন সেটটা শুরু হচ্ছে সেটা হচ্ছে তোমাদের জানুয়ারি মাস টু জুলাই মাস, ঠিক আছে? জানুয়ারি টু জুলাই 2019-এর current affairs আজ থেকে ডিসকাস করবো। এর আগে যতগুলো হয়েছে প্রায় 2018 অনেকগুলো কমপ্লিট হয়ে গেছে। 2018-তে যতগুলো হয়েছিল সবগুলো একটা PDF বানিয়ে 2-3 দিনের মধ্যে আমি তোমাদের দিয়ে দেবো পিডিএফটা, ঠিক আছে? এই যতদিন এর আগের পার্ট পর্যন্ত যতগুলো হয়েছে প্রায় অনেক PDF 700-800 কি হাজারের কাছাকাছি হয়ে গেছিলো 2018 সালের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো, তো ওটা হয়ে গেল। এবার 2019-এ শুরু করছি জানুয়ারি মাস টু জুলাই মাস, ঠিক আছে? এবং এটারও PDF video description থেকে পেয়ে যাবে আমাদের ওয়েবসাইটে। এই যে আমাদের ওয়েবসাইটের নাম www.jobskacademy.com, এখানেও পোস্ট করে দেবো, এখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো এটা হচ্ছে জানুয়ারি ফার্স্ট উইকের current affairs. ফার্স্ট প্রশ্ন দেখো কি বলেছে, কোন ভারতীয় বোলার 2018 সালের আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন? তো এটির নাম হচ্ছে জসপ্রীত বুমরা। তিনি রিসেন্টলি এই আইপিএল যেটা হয়ে গেল তার ফাইনালে ম্যান অফ the ম্যাচও হয়েছেন। তো এটাও তোমাদের current affairs হিসেবে আসতে পারে যে আইপিএল 2019-এর ম্যান অফ the match কে হয়েছেন, তো এটাও তোমাদের মনে রাখতে হবে। নেক্সট দেখো, 106তম ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেস এর থিম কি? তো 106তম ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেস এর থিম হচ্ছে future India science and technology এবং এটি অনুষ্ঠিত হয়েছে লাভলি প্রফেশনাল ইউনিভার্সিটি জলন্ধর পাঞ্জাবে, ঠিক আছে? থার্ড প্রশ্ন, বীর সাভারকার আন্তর্জাতিক বিমানবন্দর সম্প্রতি একটি অনুমোদিত ইমিগ্রেশন চেকপোস্ট হিসাবে ঘোষণা করেছে, তো এইটি কোথায় অবস্থিত? তো এটি অবস্থিত হচ্ছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। এরপর দেখো নেক্সট প্রশ্ন কি বলেছে, কাকে সাহিত্যে কবি সম্রাট Upendra Bhanja national award for life time achievement পুরস্কারে ভূষিত করা হয়েছে? তো এটি দেওয়া হয়েছে মনোজ দাসকে। খুব ইম্পর্টেন্ট এই অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স থেকে তোমাদের current affairs, ঠিক আছে? 4 নম্বর দেখো, সম্প্রতি কৃষক সংকট মোকাবেলার জন্য কৃষক বন্ধু প্রকল্পটি কোন রাজ্য সরকার চালু করেছে? তো এটি চালু করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। West Bengal current affairs হিসাবে তোমাদের কিন্তু এটা ইম্পর্টেন্ট। তেলেঙ্গানা হাইকোর্টের নতুন চিফ জাস্টিস কে নিযুক্ত হয়েছে? তো তেলেঙ্গানা হাইকোর্টের নতুন চিফ জাস্টিস নিযুক্ত হয়েছেন জাস্টিস রঘুবেন্দ্র সিং চৌহান এবং তিনি নিযুক্ত কবে হয়েছেন? 3 এপ্রিল 2019। তার রিসেন্টলি কিন্তু এটা নিযুক্ত যেহেতু হয়েছে, তোমাদের current affairs হিসাবে রিসেন্টলি যেসব এক্সামগুলো আছে সেই এক্সামে কিন্তু আসার চান্স খুবই বেশি। ব্রাজিলের নতুন রাষ্ট্রপতি কে নিযুক্ত হয়েছেন? তো ব্রাজিলের নতুন রাষ্ট্রপতি নিযুক্ত হয়েছেন জায়ের বোলসোনারো, ঠিক আছে, জায়ের বোলসোনারো। সম্প্রতি কোন দেশগুলি ইউনেস্কো থেকে নিজেকে সরিয়ে নিয়েছে? ইউনেস্কো থেকে নিজেকে সরিয়ে নিয়েছে কোন কোন দেশ? তো সেটা হচ্ছে একটা হচ্ছে ইউনাইটেড স্টেট আর একটা হচ্ছে ইসরায়েল। এই দুটি স্টেট নিজেকে ইউনেস্কো থেকে সরিয়ে নিয়েছে। তোমরা একটা জিনিস কমেন্ট করে জানাবে, এই যে ইউনেস্কো রয়েছে, এই ইউনেস্কোর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত, এটা তোমরা কমেন্ট করে জানাবে। এরপর দেখো 2019 সালে জাতীয় নৃত্য শিরোমণি পুরস্কার কে পেয়েছেন? তো এটি পেয়েছেন অনিন্দিতা নিয়োগী আনাম। অনিন্দিতা নিয়োগী আনাম ইনি পেয়েছেন 2019 সালের জাতীয় নৃত্য শিরোমণি পুরস্কার। 42তম ইন্ডিয়ান সোশ্যাল সায়েন্স কংগ্রেস কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? এটি অনুষ্ঠিত হয়েছে উড়িষ্যার ভুবনেশ্বর শহরে। ICC women's cricketer of the year 2018 কে হয়েছেন বা কাকে দেওয়া হয়েছে? সেটা হচ্ছে স্মৃতি মান্ধানা। ইনি হয়েছেন ICC women cricketer of the year 2018। এটা জানুয়ারি ফার্স্ট উইকেই যত সম্ভব ঘোষণা করা হয়েছে। ভারতীয় রেলওয়ে বোর্ডের নতুন চেয়ারম্যান কে নিযুক্ত হয়েছেন? তো ভারতীয় রেলওয়ে বোর্ডের নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন বিনোদ কুমার যাদব। নতুন চিফ ইনফরমেশন কমিশনার কে নিযুক্ত হয়েছেন? দেখো, এইগুলো কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে, এগুলো আজকের ডেট পর্যন্ত আপ টু ডেট করে দেওয়া, ঠিক আছে? তো নতুন চিফ ইনফরমেশন কমিশনার নিযুক্ত হয়েছেন সুধীর ভার্গব। এরপর দেখো, নরমান গিম্বেল, যিনি অস্কার ও গ্র্যামি পুরস্কার জিতেছিলেন, তিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন, মানে তিনি সম্প্রতি মারা গেছেন। তিনি কোন দেশের নাগরিক? তো তিনি হচ্ছেন ইউনাইটেড স্টেটের নাগরিক। প্রথম ভারতীয় উইকেট কিপার কে হয়েছেন যিনি একটি টেস্ট সিরিজে 20টি ক্যাচ ধরেছেন? তো তিনি হচ্ছেন ঋষভ পান্ত। অস্ট্রেলিয়ার সাথে একটা ডিসেম্বর মাসে যত সম্ভব টেস্ট সিরিজটা হয়েছিল, 3টে ম্যাচের টেস্ট সিরিজ, তো সেখানে সে সর্বাধিক 20টি ক্যাচ ধরেছেন ওই টেস্ট সিরিজে, একটা ম্যাচে নয় কিন্তু পুরো টেস্ট সিরিজে। এরপর দেখো, অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ডের নতুন চেয়ারম্যান কে নিযুক্ত হয়েছেন? তো অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ডের নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন সৌরভ কুমার। ন্যাশনাল এন্টারপ্রেনিয়রশিপ অ্যাওয়ার্ড 2019-এর তৃতীয় সংস্করণের হোস্ট করছে কোন কেন্দ্রীয় মন্ত্রণালয়? তো এটি হোস্ট করছে Ministry of Skill Development and Entrepreneurship, এই মন্ত্রণালয়টি এই অ্যাওয়ার্ডটি হোস্ট করছেন। নেক্সট দেখো, ইন্ডিয়ান প্যানোরামা ফিল্ম ফেস্টিভ্যাল 2019 কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? তো এটি অনুষ্ঠিত হয়েছে নিউ দিল্লিতে। এলআইসি নতুন চেয়ারম্যান কে নিযুক্ত হয়েছেন? তো এলআইসি নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন এম আর কুমার। এরপর দেখো, সম্প্রতি কোন দেশে ক্রান্তীয় ঘূর্ণিঝড় পাবুক এর প্রভাব লক্ষ্য করা যায়? তো এটি অ্যান্সার কী হচ্ছে? থাইল্যান্ড। এ দেখো, ঝড় থেকে রিসেন্টলি কিন্তু আসবে। তো আজ টোটাল আমরা 20টি current affairs ডিসকাস করলাম। এটা জানুয়ারি ফার্স্ট উইকে, মানে প্রথম 7 দিনের এই 20টি current affairs খুবই ইম্পর্টেন্ট। এভাবে প্রত্যেক week wise January, February, March সব পুরোটা আমি কমপ্লিট করে দেবো, ঠিক আছে? এবং এগুলো তোমাদের কিন্তু মুখস্থ করতেই হবে। অ্যান্ড এটার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ওয়েবসাইট, সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নেবে। And thank you for watching.